বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মিষ্টি পোয়া পিঠা খেয়েছো? ঝাল পোয়া পিঠা কি কখনো খেয়েছো? আজকে আমি ঝাল পোয়া পিঠা বানাবো। তার জন্য কি কি উপকরণ লাগে দেখো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি আর কাঁচামরিচ কুচি একসাথে করা, আমি ওগুলি একসাথে দিয়ে দিছি। এখন এগুলি দিয়ে এখন ধনিয়া পাতা কুচি দেব। ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি একসাথে দিয়ে দিছি। আমার ক্যামেরাটা মোটামুটি পর্যায়ে, জানি না কেমন হবে আজকের ভিডিও। আর একটা ট্রাইপড আনছি, ট্রাইপডটা আমার কাছে মোটেও ভালো হয় নাই। আসলে ভিডিওতে দিতে চাইছিলাম, মনে নাই, ভুলে গেছি। এই যে এখন একটু পেঁয়াজ, আদা রসুন একসাথে ব্লেন্ড করা আছে, ওগুলি দিছি। লাল মরিচের গুঁড়ো হালকা একটুখানি, হলুদের গুঁড়ো দেবো কালারের জন্য, আর গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে এখানে অল্প করে লবণও দেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দেব। এই যে লবণটা দিয়ে দিছি। এখন সুন্দর করে কষলিয়ে মাখিয়ে নেব। এই ঝাল পিঠা, ঝাল পোয়া পিঠাটা খেতে এতটাই মজা হয়েছিল যা বলার মতো না। উপকরণ যা যা লাগবে সব কিছু ভিডিওতে দেখতে পারবা। আমি প্রথম যেটা যা যা প্রয়োজন ওগুলি আমি ব্যবহার করেছি। এগুলি এখন সুন্দর করে একদম সফট করে একটা মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ করেছি। এখন আমি তিনটা ডিম দেব, দুইটা অন ক্যামেরায় একটা অফ ক্যামেরায় দিয়ে দেব। দুইটা দিছি, ভাবলাম যে ওতে হবে না, পরে অফ ক্যামেরায় আরও একটা দিছি। এটাকে সুন্দর করে আমি একদম সবগুলি একসাথে সুন্দর মিক্সড করে নিচ্ছি। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে।
দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ থেকে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এখানে এই যে চালগুলি ভিজিয়ে রাখছি আমি, সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারো, আর সাত আট ঘন্টা রাখলে হবে। যত ভিজিয়ে রাখবে ততই পিঠাগুলি অনেক বেশি ফুলকো হবে। এখন হালকা একটু পানি দিয়ে দিছি, এখন ব্লেন্ড করে নেব। বেশি পানি দেয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এই যে আমি চাল ব্লেন্ড করে রাখা ওগুলি সবটুকু ঢেলে দিছি। এখন কিছু আটা দিয়ে দিলাম, শুধু চাল দিয়ে হবে না, আটা ময়দা থাকলে ময়দাও দিতে পারো তোমরা। আমার কাছে আটা ছিল তাই আমি আটা দিয়ে দিছি। এখন এটা দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব। অফ ক্যামেরা অন ক্যামেরায় সবটাতেই আমি সুন্দর করে এটা মাখিয়ে নেব। অন ক্যামেরায় পুরোটা মাখালে কিন্তু ভিডিওটা বেশি লং হয়ে যাবে, যার জন্য আমি অন ক্যামেরায় অফ ক্যামেরায় সবটা মিলেই করেছি। আর এখন চুলায় চলে গেছি, মাখানো শেষ। এই যে চুলায় চলে গেছি। এখন আমি একটা বা বয়ামের মুখা স্টিলের এগুলি এগুলি আমি চুলায় দিয়ে দিছি, তেলের ভিতরে অফ ক্যামেরায় গরম করে নিছি। এখান এখন কিন্তু জালটা হাই হিটে দিতে হবে, কারণ হাই হিটে যদি না দাও তাহলে কিন্তু পিঠাটা ওই যে মুখাটা থেকে ছুটে আসবে না। আর এখানে যে যেহেতু দুইটা পাত্র, একটা নিচে একটা উপরে, তো উপরেরটা হইতে কিন্তু সময় লাগবে, যার জন্য একটু হাই হিট দিতে হবে। হাই হিট দিলে পিঠাটা এমনিতেই একাই ছুটে আসবে। এই যে দেখো পিঠা কিন্তু একলাই ছুটে গেছে, আর কত সুন্দর ফুলকো হয়েছে। আর আর এক কথা বলতে ভুলে গেছি, আমি প্রথম বানিয়েছিলাম তখন বেশি একটা ফুলকো হয়নি, পরে ভাবলাম এক চিমটি বেকিং পাউডার দিয়ে দিই। আমি অফ ক্যামেরায় কিন্তু এক চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, একবারে অল্প করে, সেটা আর দেখানো হয়নি, বলে দিলাম আর কি বোঝার জন্য। একে একে আমি সব পিঠাগুলি এইভাবে ঝাল পিঠা আমি ভেজে নিচ্ছি।
আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার মতো যারা মিষ্টি খেতে পছন্দ করলেও খেতে পারো না, তারা কিন্তু এইভাবে ঝাল পোয়া পিঠা বানিয়ে নিতে পারো। এই যে একে একে সমস্ত পিঠাগুলি আমি বানিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা পিঠা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ফুলকো হয়েছে এবং খেতেও এত সুন্দর মজা হয়েছে, কি বলবো। সব কিছু মিলিয়ে অনেক মজার একটা সকাল কিংবা বিকালের নাস্তা রেসিপি বলতে পারো। এই যে অনেকটি ভাজা হয়েছে, আরও আমার বাকি আছে, বাকিগুলিও ভাজতে আসি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি যাতে খেতে খুবই মজার হয়। আসলেই মজা হয়েছিল। আর এই কাজটা করতে হবে এই যে মানে যেমন চিতনা কড়াই বলে আমাদের দেশে, আর এটা হচ্ছে যে গর্থওয়ালা কড়াই। গর্থওয়ালাটা করলে অল্প তেলেই পিঠাটা একদম ডুবে যাবে। আর এখানে আমি এমনি ইসেও ভেজে দেখছি, ওই মুখা ছাড়াও ভেজে দেখছি, তা দেখি কি ছড়ায় ছিটে যায়। ওগুলি আমার কাছে দেখতেও ভালো বেশি একটা লাগে নাই। তোমরা চাইলে এভাবেও ভাজতে পারো, আমি দুইভাবেই ভেজে দেখালাম। আমার কাছে মুখা দিয়ে ভাজাটাই সবচেয়ে সুন্দর হয়েছে এবং ফুলকো হয়েছে। এটাও ফুলকো হয়েছে, কম হয় নাই, কিন্তু ওটা ছড়াই ছিটায় নাই, ওটা মুখাটার কারণে এক জায়গায় বসে আসিল আর দেখতেও সুন্দর হয়েছে। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবা যে কোনটা ভালো। ওই যে রেখেছি তো, এই যে এই ট্রাইপডটা কিনেছি, এটা দিয়ে যদি ভিডিও করতে চাই, ভিডিও যায় মানে একা সব শুদ্ধ ভিডিও, ওটা কীভাবে ভিডিও করে এটা দিয়ে আমি কখনো করি নাই। এই এটা একটু দেখিয়ে দিলাম, এটা দিয়ে কীভাবে ভিডিও করে জানি না, আমার ভিডিও তো সুন্দর হয় না আজকে, এটা হাতে নিয়ে করতেছি। চাইলে তোমরা আমাকে একটু জানাইতে পারো, আমি কিন্তু বুঝতে পারতাছি না। এটার ভিডিও যায় গিয়ে দূরে, কিন্তু এই যে ফ্রাই প্যানে আসে না, আসলেও দূর থেকে দেখা যায়, কারণ এটা কাছে থেকে দেখা লাগবে, তা হয় না, তা যাচ্ছে একদম দূর থেকে। এই সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আরেক কথা হচ্ছে, ক্যামেরা মোবাইল চেঞ্জ করে আনছি, তারপরও যদি এখন আবারও ভিডিও এরকমই দেখা যায় তাহলে তো কষ্ট ছাড়া আর কিছু বলার নাই, কি করবো এখন বুঝতে পারতেছি না। আর ভিডিও কালারফুল না হইলে তো কেমন হয় জানোই। এই লাস্টের কয়টা একটু ভেজে নিচ্ছি আমি, পরে আমি পরিবেশন করে দেখাবো সবগুলি। প্রত্যেকটা পিঠা এত সুন্দর ফুলকো হয়েছিল। তিনটা ডিম আর এক কাপ চাল, আধা কাপ আটা, ব্যাস হয়ে গেল মজার নাস্তা রেসিপি কিংবা ঝাল পোয়া পিঠা, মালপোয়া, ঝালপোয়া, তেলের পিঠা, মিষ্টি পিঠা, যেটাই বলো।
আমি তো ঝাল ঝাল করেছি সকাল বিকালের নাস্তা হিসেবে, ছোট বড় সবার জন্য খুবই সুন্দর একটা হেলদি নাস্তা রেসিপি। আশা করছি তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখো লাস্টে আবার ভাজছি ওই যে এ দিয়ে মুখা দিয়ে। এই মুখাটাই সবচেয়ে সুন্দর এবং সহজ হয়েছে আমার কাছে। তো সব ধরনেরটাই দেখিয়ে দিলাম, জানি না তোমাদের কাছে কে বা কারা দেখছো, কার কাছে কেমন লাগছে, চাইলে জানাইতে পারো যে কোনটা কীরকম হয়েছে, মুখাটা ভালো হয়েছে নাকি মুখা ছাড়া ভেজেছি ওইটা ভালো হয়েছে। ঠিক আছে, চেষ্টা করছি কম বেশি সবটা দেখানোর জন্য। নতুন পুরাতন সবাই আমরা কিন্তু চাইলেই পারবো এটা বানাতে। এই যে আবারও দিয়ে দিলাম। সব কয়টাই মানে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, একদম অফ ক্যামেরায় করতে গেলে হয়তো অনেক কিছুই বুঝতে পারতাম না, যার জন্য আমি সব সব সাইড দিয়েই দেখাইছি যে পুরোটা রেসিপি আমি কিভাবে করেছি। অবশ্যই তোমাদের কাছে আজকের রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগবে। একটু তেল ছিটে দিলেই একদম ফুলকো টয়টম্বর হয়ে যায় ফুলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খেয়ে ভয়েস দিচ্ছি তো অনেক বেশি মজার হয়েছিল, চাইলে ট্রাই করে দেখতে পারো যে আসলে কীরকম হয় এই রেসিপিটা। খুবই মজার এবং লোভনীয় একটা রেসিপি। অতিথি আপ্যায়নও এগুলি এরকম রেসিপি করে খাওয়ালে খুবই প্রশংসা করবে। এই দেখো কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। অল্প কিছু বাকি এখনো আছে ভাজার, সবগুলি আমি একে একে ভেজে নিচ্ছি। শেষ হয়ে গেছে, বেশি একটা নাই বাকি। লাস্টটা পর্যন্ত দেখিয়ে দিছি যে বুঝতে যাতে সহজ হয়। এমন একটা নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি আজকে।